এই ফলাফল আমার যেহেতু তোরা দাওয়াত দিয়ে আনছস, আগামীতে নির্বাচনে আমি নির্বাচনে আসবো, আসলে তোরা রে যা যা লাগে সব তোরা একুরেট করে দিয়ে দেবো। আর এখন যদি আমার বর্তমান দাওয়াত দিয়ে আনছস, তোরা লাগে কোনো কিছু আনতে পারি নাই, আমি পরিশ্রম করিয়া কিছু টাকা দেয়া আপাতত কিছু চকলেট আনছি, তোমরা চকলেটটি খায়া আগামীতে নির্বাচনে আমার আওয়ার সুযোগ দিও, ঠিক আছে? এই যে চকলেট খাও, এই যে চকলেট আছে আমার পরও, আমি চকলেট লইয়া এই করি, বুঝছো? এই যে নাও, এই যে ধরো চকলেট নাও, এই যে এই ধরো চকলেট ধরো, ভোট দিয়ে শুনছে আমারে, এই ধরো, এই ধরো, এই ধরো, এই যে ধরো, এই যে তোমরা আগামীতে আমারে জয়যুক্ত করবা,
আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই,
আমার ভাই, আমার ভাই।
ঠিক আছে? হ্যালো সম্মানিত।